চট্টগ্রামের সদরঘাট থানার ৩০ নং ওয়ার্ডের পূর্ব মাদারবাড়ির সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম ও বেড়ে ওঠেন মশিউল আলম স্বপন।
আমার জন্ম হচ্ছে ৩০ নম্বর ওয়ার্ড, পূর্ব মাদারবাড়ি, সদরঘাট থানার অন্তর্ভুক্ত একটা এলাকা এটা।
পিতা খুরশিদ আলম, মাতা মনোয়ারা বেগম। বাবার রাজনৈতিক দর্শন ও সম্পৃক্ততা থেকে ছোটবেলা থেকেই রাজনীতির উপর অগাধ ভালোবাসা তৈরি হয় স্বপনের।
বড় ভাই একজন, আমার বাবাও জাতীয়তাবাদী দলের আদর্শে ওরা বিশ্বাসী ছিল, আমি যতটুকু মনে পড়ে আমার। তো আমার রাজনীতিতে আসা সরকারি কমার্স কলেজে।
এরপর জাতীয়তাবাদের আদর্শ ও ভালোবাসায় দীক্ষিত হয় মশিউল আলম স্বপন। ছোটবেলা থেকেই মেধাবী স্বপন পড়াশোনা করতেন চট্টগ্রামের স্বনামধন্য কলেজিয়েট স্কুলে। এরপর ভর্তি হন চট্টগ্রামের কমার্স কলেজের বাণিজ্য বিভাগে।
85-এ যখন আমি ভর্তি হই কমার্স কলেজে, তখন আমাদের কিছু সিনিয়র ছিল সেখানে। কলেজটা ছিল শিবিরের দখলে, কিন্তু আমরা পর্যায়ক্রমে সেখানে জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠা করার জন্য অনেকের সাথে আমিও ছিলাম সেখানে।
কলেজ জীবন থেকেই রাজনৈতিক যাত্রা শুরু হয় মশিউল আলম স্বপনের। ১৯৮৫ সালে কলেজ জীবনেই যোগদান করেন ছাত্রদলের সাথে। পরবর্তীতে ১৯৯১ সালে বিএনপি শাসনামলে চট্টগ্রামের সদরঘাট থানার ৩০ নং ওয়ার্ড দারোগাহাটের ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালনের মাধ্যমে পুরোদস্তুর রাজনৈতিক যাত্রা শুরু হয় মশিউল আলম স্বপনের।
তখন থেকে ধীরে ধীরে জাতীয়তাবাদী দলের প্রতি আমি অনেকটা আসক্তির মতো হয়ে যায় আমার এটা। পরবর্তীতে কলেজ লাইফের পরে আমি 91 যখন বিএনপি ক্ষমতায় আসে, তখন আমি ৩০ নম্বর ওয়ার্ডের ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম।
এরপর থেকে রাজনৈতিক মাঠে উত্তপ্ত স্লোগানে বিএনপির একজন সক্রিয় ভ্যানগার্ড হিসেবে কাজ শুরু করেন তিনি। ২০০৮ সালে সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্বাচনী প্রচারণার সময় তাকে দায়িত্ব দেয়া হয় চট্টগ্রামের সদরঘাট থানার ৩০ নং ওয়ার্ডের দারোগাহাটের বিএনপি সভাপতির।
তখন আমার ওয়ার্ডটা ছিল ডবলমুরির অন্তর্ভুক্ত এবং ডবলমুরি থানার তখন আমি জয়েন্ট সেক্রেটারি ছিলাম। এইভাবে যুবদল, ছাত্রদল, যুবদল করে ২০০৮-এ এসে আমাদের সাবেক বাণিজ্যমন্ত্রী, সফল বাণিজ্যমন্ত্রী, চিটাগাংয়ের কৃতি সন্তান আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার ইলেকশনের সময় আমি দুই তিনবার ওনার সাথে আমার দেখা হয়, পলিটিক্যালি দেখা হয়। তো উনি আমাকে আসলে আবার পুনরায় রাজনীতিতে আসার জন্য উদ্বুদ্ধ করেন এবং অনেকটা জোর করে উনি আমাকে ২০০৯-১০-এর দিকে ওয়ার্ডের প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব আমার কাঁধে উঠিয়ে দেন। এই ১০ থেকে শুরু হয়েছে পরিপূর্ণ রাজনীতির জীবনটা আসলে।
তখন থেকেই আওয়ামী স্বৈরশাসনের মাধ্যমে শুরু হয় বিএনপির দুঃসময়। তৎকালীন সময় থেকে দীর্ঘ ১৬ বছর দলকে সামনে থেকে নেতৃত্ব দেয়া সহ মামলা, হামলা, জেলজুলুম সহ্য করেন স্বপন। নিজের ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতি হওয়া সত্ত্বেও পিছপা হননি তিনি। বরং চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ডের প্রতিটি নেতাকর্মীর সাথে সম্পৃক্ত থেকেছেন নিরলসভাবে।
গত ১৬-১৭ বছর এই কঠিন সময়ে আমি আসলে একদম রাজনীতির ফ্রন্টলাইনে চলে আসছি এবং আমাদের নগরে যারা নেতৃবৃন্দ ছিলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, আমাদের ডাক্তার সাদাত হোসেন, আবুল হাশেম বক্কর সহ নাজিমুর রহমান, এরা সবাই আমাকে অত্যন্ত স্নেহ করেন এবং ওনারা আমাকে স্কোপ করে দিচ্ছেন কাজ করার জন্য।
বর্তমানে মশিউল আলম স্বপন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং চট্টগ্রাম সিজেকেএস এর কাউন্সিল হিসেবে আছেন। এছাড়াও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কর্তৃক গঠিত সিটিজেন ফোরামের আহ্বায়ক হিসেবেও নির্বাচিত হয়েছেন। স্থানীয় মানুষদের কাছে মশিউল আলম স্বপন পুরোদস্তুর একজন সমাজসেবক, দুস্থ অসহায় মানুষের আস্থার ঠিকানা।
মানবিক হওয়াটা তো আসলে কারোর থেকে দেখে হয় বলে আমার মনে হয় না, এটা ডে বাই ডে আপনাকে আর্ন করতে হবে। আমি আপনার শিক্ষা দিয়ে, আপনার আশেপাশের লোকদেরকে দেখে, বিশেষ করে আমরা যেহেতু মুসলিম, আমি অনেক কোরআন হাদিস পড়েছি, আমি পড়েছি এবং পড়ি, মানি আমি এটা। তো সেই জন্যই আসলে আমি চেষ্টা করি আমার সাধ্য যতটুকু কুলায় আমাদের মানবতার জন্য যা করার দরকার আমার সাধ্যের শেষ বিন্দু দিয়ে আমি করার চেষ্টা করি এটা।
আর ক্রীড়াপ্রেমী তরুণদের কাছে আইকন, কারণ খেলাধুলার প্রতিও মশিউল আলম স্বপনের রয়েছে বিশেষ ভালোবাসা। চট্টগ্রামের ক্রীড়া অঙ্গনে রয়েছে বিশেষ ভূমিকা। আগামী দিনে স্বপনের ইচ্ছে তরুণ সমাজ ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করা।
2015 সালে আমাদের 30 নম্বর ওয়ার্ড পূর্ব মাদারবাড়ি, চট্টগ্রাম মহানগরীর একটা অংশ, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের চিটাগংয়ের। ওখান থেকে আমি কাউন্সিলর নির্বাচন করেছিলাম। তার পরবর্তীতেও আমাকে দল করতে বলেছিল, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমি করতে পারিনি। এবার যদি আমার দল চায়, আমার নেতারা যদি আমাকে চায়, তাহলে অবশ্যই আমি করবো না কেন? অবশ্যই আমি করব, কারণ আমার ইচ্ছেই তো হলো মানুষের সেবা করা এবং আমার এলাকার উন্নয়ন করা।
পাশাপাশি নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারায় দেশের স্বার্থে নিজেকে উৎসর্গ করা।
প্রকৃত যারা সুশিক্ষিত, শিক্ষিত হলে হবে না, সুশিক্ষিত হতে হবে, পারিবারিক ঐতিহ্য থাকতে হবে, লোভ লালসার ঊর্ধ্বে উঠতে হবে। সব মিলেই একটা রাজনীতিবিদ গড়ে ওঠে। আমাদের আগের যে রাজনীতিবিদগুলি ছিল, আপনারা যদি ভালো করে দেখেন, ওদের কারো গাড়ি ছিল না, ওদের কারো ভালো বাড়ি ছিল না। আমি কারোর নাম না বলি, তাহলে ওরা ওদের জীবনযাপন করে নাই। এই দেশটা গড়ার জন্য আমাদের সবাইকে আত্মত্যাগ করতে হবে। রাজনীতির ঊর্ধ্বে উঠে দল মত নির্বিশেষে সবাই একটা প্ল্যানে আসতে হবে যে না, আমরা দেশটাকে আমরা এইভাবে করতে চাই।
বিরোধী দলীয় নিপীড়নের শিকার হলেও আপোষহীন ব্যক্তিত্বের স্বপন নীতিগত পরিবর্তন না করে জাতীয়তাবাদের রাজনৈতিক পরিচয়ে কাজ করতে চায় নিঃস্বার্থ এবং নিরলসভাবে।
বাংলাদেশি হয়েও আমরা বিশেষ করে 15 সালের পর থেকে পরে হত্যা, গুম, এগুলি তো চাঁদাবাজি, ব্যবসা দখল করা, এগুলি তো অহরহ ঘটনা ছিল, এগুলি আমরা সবাই জানি একদম। তো সবগুলি মিলে আসলে এরকম কঠিন সময় বাংলাদেশ আর কখনো পাবে কি না, এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো বলতে পারে। আমরা সবাই একটা সুন্দর দেশ চাই, ব্যক্তিগতভাবে আমি তো অবশ্যই চাই, আজকে আমি কি খেলাম কি খেলাম না, কয়টা বাড়ি করলাম কয়টা বাড়ি করলাম না, এটা কোনো ম্যাটার করে না। যদি আমি বা আমরা সবাই এটা একটা করতে পারি যে আমরা দেশটা গড়ব, পৃথিবীর উন্নত যে দেশগুলি, এগুলি তো মানুষরাই গড়েছে, এগুলি তো কোনো পশু পাখি এসে তো গড়ে দেয় নাই। তো ওরা যদি ওদের দেশকে এভাবে গড়তে পারে, আমরা স্বাধীনতার আজকে প্রায় 52 বছর পার হয়ে গেল আমাদের, আমরা কেন এখনও পারবো না? চিটাগং শহরও যদি এই টাইপের লোভ লালসাহীন সুশিক্ষিত যারা আছেন ওরা যদি নেতৃত্ব আসতে পারে, তাহলে অবশ্যই চিটাগং সিটি আপনাকে সুন্দর করে গড়া কোনো ব্যাপারই না।